জয় মা বগলা, জয় গুরুদেব। নমস্কার, Astro B R S সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আমার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো। আজকে আলোচনা করবো দু হাজার পঁচিশ অক্টোবর মাস কেমন যেতে চলেছে কন্যা রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না এটা হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে এটা কোনো ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটা মাথায় রেখে দেখবেন। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। এবং শুরুতেই বলবো, যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন সর্বস্তরের, ছোটো থেকে যারা উচ্চশিক্ষা গবেষণামূলক পড়াশোনা করছেন, যারা তন্ত্রমন্ত্র সাধনা নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য প্রথম দুই সপ্তাহ বা মোটামুটি আঠারো তারিখ পর্যন্ত একটু ভালোভাবে ফোকাস করতে হবে এবং মনোযোগ দিতে হবে। উনিশ তারিখ থেকে কিন্তু পড়াশোনার জন্য, জ্ঞান বুদ্ধির জন্য, শিক্ষায় উন্নতির জন্য সময়টা ভালো থাকবে আপনাদের জন্য। তার আগে একটু ভালোভাবে মনোযোগ দিন। সরকারি পরীক্ষার জন্য বলবো সতেরো তারিখ পর্যন্ত সময়টা বিশেষভাবে ভালো থাকবে আপনাদের জন্য। লাভ রিলেশনের ক্ষেত্রে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে প্রথম আঠারো তারিখ পর্যন্ত মাসের একটু ভুল বোঝাবুঝি, অমীমাংসিত আলোচনা এরকম থাকতে পারে। উনিশ তারিখ থেকে কিন্তু আপনাদের ঘোরাফেরা, আনন্দ হুল্লোড় থাকবে, সম্পর্কের বোঝাপড়া উন্নত হবে, আপনারা একে অপরকে সাহায্য করবেন। তো মোটের ওপর কিন্তু ভালো যাবে উনিশ তারিখ থেকে সময়টা। নতুন প্রেম আসতে পারে প্রথম সপ্তাহের পর, তবে ভুল বোঝাবুঝি বা মাথা গরম করলে সেটা কিন্তু ক্ষণস্থায়ী হতে পারে। হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রেও বলবো যে সম্পর্কের উন্নতি করতে হবে, একে অপরকে ডোমিনেট করা বা নিজের কথা খাটানো এগুলো কিন্তু থাকবে একটু। তবে হ্যাঁ, প্রথম সপ্তাহের পর বা বিশেষ করে নয় তারিখ থেকে কিন্তু আপনাদের সময়টাও মোটের ওপর ভালো থাকছে। বোঝাপড়া উন্নত হবে, রোমান্টিকতা আকর্ষণ বৃদ্ধি পাবে এবং আপনারা একে অপরকে সাহায্য করবেন। আপনাদের কিন্তু মোটামুটি নয় তারিখের পর থেকে সময়টা ভালো যাবে। ব্যবসায়ীদের বা সরকারি বেসরকারি চাকরির উদ্দেশ্যে বলবো যে যে কোনো আপনাদের পারিবারিক হোক বা ব্যবসায়ী অফিসিয়ালি কোনো কাজ হোক, আইনি জটিলতা হোক বা টাকা পেমেন্ট আটকে থাকা, এরকম যে কোনো সরকারি কাজ, অফিসিয়ালি কাজ, সেগুলো কিন্তু এগোবে সতেরো তারিখ পর্যন্ত এই সময়সীমার মধ্যে। এবং সরকারি পরীক্ষার জন্য কিন্তু সতেরো তারিখ পর্যন্ত সময়টা মোটের উপর ভালো থাকছে। আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন আপনাদের কিন্তু প্রথম সপ্তাহে মিশ্র ফলাফল থাকবে, দ্বিতীয় সপ্তাহ থেকে সময়টা মোটের উপর ভালো যাবে। তবে বড় কোনো ডিল বা নতুন করে বিনিয়োগ করার ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একটু সতর্ক সাবধান থাকতে হবে। রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছেন আপনাদেরও কিন্তু এই মাসের সতেরো তারিখ পর্যন্ত সময়টা মোটের উপর ভালো থাকছে। স্বাস্থ্য নিয়ে বলবো, মানসিক চাপ বাড়তে পারে, কাজের চাপ বাড়তে পারে, ছুটোছুটি, ট্রাভেলিং বেশি হতে পারে। নিয়মিত বিশ্রাম এবং হাঁটাহাঁটি, যোগা আপনাদের কিন্তু উপকারী হবে। স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস আপনাদের উপকারী হবে। তাছাড়াও যাদের ব্লাড প্রেশারের টুকটাক সমস্যা আছে তাদের কিন্তু একটু আপ ডাউন করতে পারে এবং আপনাদের ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে, বিশেষ বড় কোনো সমস্যা হবে না। প্রতিকার নিয়ে বলবো, যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনারা নিজেদের ইষ্টের আরাধনা করুন এবং ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্র একশো আটবার করগুণে জপ করতে পারেন বা দু মিনিট এক মিনিট চোখ বন্ধ করে ধ্যানের মতন করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হয়। তো আসছিল পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।